আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবারও আরও একটি ট্রাক্টরের ভিডিও নিয়ে। তো আজকের গাড়িটি হচ্ছে আইশার ফোর এইট জিরো পাঁচতারা মডেল, তো জনপ্রিয় একটি গাড়ি। আর গাড়িটি দুই হাজার একুশ সালের মডেল, দুই হাজার একুশ সালের পাঁচ মাসের ডেলিভারি। তো এটা নেম প্লেটে দেওয়া আছে। তো ঘন্টা আপনারা দেখতে পারবেন কত ঘন্টা চলছে। তো যাই হোক, আমার পেজে যারা কন্টিনিউ ভিডিও দেবেন অবশ্যই পেজটি ফলো দেবেন। ইউটিউব চ্যানেলে কেউ দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো গাড়িটি আপনাদেরকে দেখতে হলে আসতে হবে রংপুর বিভাগ, লালমনিরহাট জেলা, লালমনিরহাট জেলার আশেপাশে রয়েছে গাড়িটি। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর গাড়িটি আমা আমরা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি কত সালের গাড়ি, কত ঘন্টা চলছে। আর গাড়িটি অবশ্যই ভাবছেন যে দাম চা হচ্ছে কত। আর গাড়িটি শুধু ইঞ্জিন দাম চা হচ্ছে মাত্র ছয় লক্ষ টাকা। অবশ্যই কিছু সম্মানই করা হবে আপনাদের। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো গাড়িটি আপনার দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, পাঁচতলা model, four eight zero, single clutch, dual clutch না, সিঙ্গেল ক্লাস। তো যাই হোক, দেখেন কোনো জায়গায় কোনো মাইর খাওয়ার হিস্টোরি নেই আর কি, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। তো সব কিছু অরিজিনাল আছে, অরিজিনাল টায়ার। তো লোকেশনে এসে দেখে শুনে অবশ্যই ক্রয় করবেন। আর হচ্ছে যে ভিডিওটা, পুরো ভিডিওটা আপনারা দেখবেন, আপনাদেরকে চালানো ভিডিও দেওয়া হবে, চালিয়ে চালানো ভিডিও দেওয়া হবে। আচ্ছা, দেখতে পারবেন। আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন।